প্রবাসী বউরা কখনো পরকীয়া করে না, আর যদিও করে তাহলে মনে রাখবেন তার স্বামী একটা অমানুষ, তাকে সেই সময়, সেই মর্যাদা, সেই ভালোবাসাটা কখনো দেয়নি। একটা মেয়ে প্রবাসে তার স্বামী থাকে, সে সারাদিন সংসার খাটাখাটনির পর যখন তার স্বামীর কাছ থেকে একটু সময় চায়, তখন সে স্বামী ব্যস্ততা, অজুহাত, তাকে এড়িয়ে চলা, তার কোনো খোঁজখবর রাখে না। তখনই মেয়েটা আঘাতে আঘাতে নিজেকে শেষ করে ফেলে এবং সে বদলাতে বাধ্য হয়। কারণ দেশে স্বামী থাকে না, তার কষ্টের কথা, মনের কথা বলতে পারে না। সে সারাদিন পর তার স্বামীর অপেক্ষায় থাকে, তার স্বামী একটা ফোন করবে, তার খোঁজ খবর রাখবে, তাকে একটু ভালোবাসা দেখাবে। এটুকুই চায় প্রবাসী বউরা, কারণ আর কি চাওয়ার আছে তার কাছ থেকে। প্রবাসী বউরা শুধু চায় তাদের খবরটা ঠিক মতো রাখুক, তাকে একটু ভালোবাসা দেখাক, একটু মিষ্টি মধুর কথা বলুক, অল্প সময় হলেও তার প্রিয় মানুষটাকে একটু সময় দিক। প্রবাসী বউরা এটুকুই আশা করে, ঠিক আছে। যখন এইটুকু তার প্রবাসী স্বামীর কাছ থেকে পায় না, যখন সে ফোন করেও সে স্বামীর কল ব্যস্ত দেখে এবং স্বামী পরেও কল করে না, সে আবারও কল করে, যখন দেখে কেটে দেয় কিংবা বন্ধ করে রাখে, তখন সে ভিতরে ভিতরে কষ্ট পায়, আঘাতে আঘাতে শেষ হয়ে যায় এবং তার চোখের পানিতে বালিশ ভিজায়। স্বামীর অবহেলাটা এমনই, সে দেশে নেই, সে তার বউয়ের সাথে একটু কথা বলবে, এটাই তো সেই মেয়েটা চায়। তার সব পরিবার ছেড়ে প্রবাসী স্বামীর হাত ধরে, সেই প্রবাসী স্বামী যদি তাকে ঠিকঠাক মতো সময় না দেয়, একটু ভালোবাসার কথা না বলে, তাহলে সে মেয়েটা কী সেরাশায় থাকে, কী নিয়ে থাকবে? মেয়ে মানুষের বাঁচার জন্য তো একটু অবলম্বন দরকার, কারো ভালোবাসা সাপোর্ট দরকার। সেটুকু যদি না পায়, শুধু ভাত খেলাম, দুটা কাপড় পরলাম, এতে তার চাহিদা মেটে না। তারও একটা মানসিক চাহিদা আছে এবং মনের শান্তি আছে। সে বউটা শুধু একটু কথাই চায়, সে একটু খবর নিক, কেয়ার করুক, ঠিক আছে। যখন এটা না পায় তখন সে বউটা আস্তে আস্তে পরকীয়াতে লিপ্ত হয়। কখনো প্রবাসী বউরা সহজে পরকীয়ায় জড়ায় না, কারণ তারা অনেক সাবধানে থাকে, কারণ তাদের পায়ে পায়ে দোষ। কারণ প্রবাসী বউ বলে কথা, বিদেশে স্বামী থাকে, কারণ তাদের অনেক চাহিদা থাকে। মানুষ মনে করে তারা যে কোনো ছেলের সাথে সম্পর্ক করতে পারে, ঠিক আছে, বাজে সম্পর্ক করে থাকতে পারে, এটাই মানুষ ভাবে। তারা এই ভয় তাদের ভিতরে কাজ করে সারাক্ষণ। তাই তারা ইচ্ছা করলেও কারোর সাথে কথা বলতে পারে না, হেসে কারোর সাথে কথা বলতে পারে না, কারণ তাদের প্রতিনিয়ত দোষ আর দোষ। তাই তারা অনেক সাবধানে চলাফেরা করে, অনেক সাবধানে মানুষ বেছে কথা বলে, যাতার সাথে রাস্তাঘাটেও কথা বলে না। তাদের এটা রাইট নেই, কারণ বললেই বলবে অমুকের বউ রাস্তায় দেখলাম কার সাথে কথা বলতেছে, স্বামী বিদেশ থাকে তো, তাই হয়তোবা কোনো সম্পর্ক। ভালো মনে কথা বললে মানুষ সেটাকে নেগেটিভ মনে করে। তাই তারা সহজে কারোর সাথে কথা বলে না, কোথাও যায়ও না। তারা বন্দি কারাগারের মতন, প্রবাসী যেমন বন্দি কারাগার, ঠিক আছে, তাদের কর্মজীবন আর বাসা, এই বউটাও ঠিক তেমনই, সংসারের কাজকর্ম আর ঘর ছাড়া তারা কোথাও বাইরে বের হয় না, কারণ বদনামের ভয়ে। সেই ভয়টাই যদি কাল হয়ে দাঁড়ায়, সে সবটা মেনে চলে। সে স্বামী যদি খবর না রাখে, ভালো না বাসে, তখন সে মেয়েটা কে নিয়ে থাকবে? তাকে বাঁচতে হলে তার বিপরীত পথ ধরতে হবে। তাই রাগে জিদে ক্ষোভে সে অন্য কারো সাথে ভালোবাসায় জড়িয়ে পড়ে। ঠিক আছে, তার সাথে জড়িয়ে পড়ে যে তার খোঁজখবর রাখবে, ভালোবাসবে, কেয়ার করবে, এমন কারোর সাথে সে জড়িয়ে পড়ে। তখন আর প্রবাসী স্বামীর কথাটা তার মাথায় থাকে না, কারণ সে তার স্বামীর কথাটাই মাথায় রেখেছিল, স্বামীকে ভালোবেসেই থেকেছিল, তার সবটা মেনেছিল। কিন্তু স্বামী তাকে অবহেলা করেছে, তার কোনো খোঁজখবর রাখেনি, সে কেমন আছে, কী খেলো, কী অবস্থা কখনো জানতে চায়নি এবং ফোন দিলে তার ফোন কেটে দেয়, ব্লক করে দেয় এবং সে ব্যস্ত থাকে, তাকে সেই স্থানে রাখে না। বউয়ের যে ভালোবাসাটা সে পায় না, তাই সে বাধ্য হয় অন্য কারো হাত ধরতে, অন্য কাউকে ভালোবাসতে। ঠিক আছে, কিন্তু মানুষ দূর থেকে দেখে প্রবাসী বউরা পরকীয়া করছে, চলে গেছে। আসলে কেন যায় তারা ভিতরে খবর জানে না। দূর থেকে মানুষের অনেক কিছুই বলা যায়, কিন্তু আসলে ভিতর থেকে সেই মানুষটাই জানে। কাছ থেকে কেউ কাউকে বিচার করে না, দূর থেকে মানুষ যা বলার বলে। তাই সেই প্রবাসী বউটা বাধ্য হয় পরকীয়ায় লিপ্ত হতে। আর দোষ হয় প্রবাসী বউরা পরকীয়া করে, আসলে যে কেন করে সেই মানুষটাই জানে।